Hey everyone, welcome to Sumaiya Beauty Tips. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার ব্যবহারে আপনাদের ত্বকে এতটাই গ্লো চলে আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেমেডিটি আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বকের যত বিচ্ছিরি কালো দাগই হোক না কেন খুব দ্রুত রিমুভ হয়ে যাবে। সেই সাথে আপনার ত্বকে ব্রণের কালো দাগ, ব্রণ, মেস্তার দাগ, ছোপ ছোপ কালো দাগ সব কিছু এই রেমেডিটি দূর করে আপনাদের ত্বককে করে তুলবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। বন্ধুরা, আমরা সবসময়ই চাই আমাদের ত্বক অনেক বেশি সুন্দর এবং স্মুথ থাকুক, কিন্তু কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ব্যবহার করে আমাদের স্কিনের বারোটা বাজিয়ে ফেলি। আমরা কখনো চেষ্টাও করি না যে আমাদের ঘরে থাকা ন্যাচারাল জিনিস দিয়ে যদি আমরা আমাদের ফেসের যত্ন নেই তাহলে কতটা ভালো হয়। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যে কেমিক্যাল জাতীয় ক্রিম, লোশন এগুলো ব্যবহার করি, এগুলোতে সাময়িক একটা ভালো রেজাল্ট আসলেও পরবর্তীতে কিন্তু আমাদের স্কিনের অনেক ক্ষতি করে। কিন্তু আমরা যদি ন্যাচারাল জিনিস ব্যবহার করি তাহলে আমাদের স্কিনের এতটাও ক্ষতি হয় না এবং এই ন্যাচারাল জিনিসগুলোর কোনো সাইড ইফেক্ট থাকে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিগুলো তৈরি করে নিতে হবে। তো আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখতে একদম ভুলে যাবেন না। তো বন্ধুরা, ফার্স্টেই থাকছে আমাদের একটি স্ক্রাব। স্ক্রাবটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের একটি পরিষ্কার বাটি নিয়ে নিতে হবে এবং এই বাটির মধ্যে দিয়ে দিব দু চামচ চিনি, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে কোকোনাট অয়েলটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিব এক চামচ মতো লেবু রস। তো এখন সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের মেশানো হয়ে গেলেই আমাদের স্ক্রাবটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের স্ক্রাবটি তৈরি হয়ে গেছে। এখন এই স্ক্রাবটি নিয়ে আপনার ত্বকে ঠিক এভাবে স্ক্রাব করে নিতে হবে পাঁচ মিনিটের জন্য। এই স্ক্রাবটি লাগাতে লাগাতে যদি আপনাদের মনে হয় যে অনেক ড্রাই মনে হচ্ছে, তাহলে আপনারা একটু পানি নিয়ে আবার স্ক্রাব করবেন। এভাবে পাঁচ মিনিট স্ক্রাব করা হয়ে গেলে আপনাদের ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা, সেকেন্ড যে রেমেডিটি থাকছে সেটি হচ্ছে একটি অত্যন্ত উপকারী ফেস প্যাক। ফেস প্যাকটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের একটি পরিষ্কার বাটি নিয়ে নিতে হবে এবং এই বাটির মধ্যে আমি দিয়ে দিব দু চামচ মতো বেসন, এক চামচ আটা, এক চামচ মধু, এক চামচ মতো লেবু রস এবং প্যাকটা তৈরি করার জন্য আমাদের লাগবে গোলাপ জল।
তো বন্ধুরা, আমি সবগুলো উপাদান এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমাদের ফেস প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের মেশানো হয়ে গেছে। এখন এই ফেস প্যাকটি ত্বকে অ্যাপ্লাই করার পালা। তো বন্ধুরা, এই ফেস প্যাকটি এখন আপনার ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট পর শুকিয়ে আসলে ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই রেমেডি দুটি ব্যবহার না করে থাকেন তাহলে আজই ব্যবহার করুন এবং এই রেমেডি দুটি প্রথমবার ব্যবহার করলেই অনেক ভালো রেজাল্ট পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি রেমেডিগুলো ব্যবহার করেন তাহলে যেদিনই ব্যবহার করুন না কেন দুটি রেমেডি একসাথেই ব্যবহার করতে হবে, তাহলেই আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। একটি বাদ দিয়ে আরেকটি কখনোই করা যাবে না। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।